নমস্কার বন্ধুরা, your Pathshala YouTube channel আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। রাজ্যের গ্রামীণ সমবায় ব্যাংকগুলিতে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মূলত ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। যে কোনো শাখার গ্রাজুয়েট হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে প্রত্যেক ক্যান্ডিডেট আবেদনযোগ্য। তো এখানে কতগুলি শূন্যপদ রয়েছে, কোন ক্যাটাগরিতে কতগুলি শূন্যপদ রয়েছে, বয়স, বেতন ক্রম এবং শিক্ষাগত যোগ্যতা, সিলেকশন প্রসেস, এক্সামিনেশন পদ্ধতি, এই সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তা আসুন সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশনটি দেখে নিই। স্ক্রিনে আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন। West Bengal Cooperative Service Commission থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। খাদ্য ভবন কমপ্লেক্স 11A Mirza Ghalib Street, Kolkata 700087 থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর রয়েছে 02/2024। আর এখানে কিন্তু অনলাইনে আপনাদের আবেদন করতে হবে। ইন্ডিয়ান সিটিজেন হলে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই আপনাদের ওয়েবসাইট অ্যাক্সেস করতে হবে www.webcsc.org। এখানে গিয়েই আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 11/3/2024। আবেদনের লাস্ট ডেট রয়েছে 10/4/2024। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। Cooperative institution the West Bengal State Cooperative Bank Limited থেকে এই বিজ্ঞপ্তি। এখানে যে পোস্টে মূলত রিক্রুটমেন্ট করা হচ্ছে, ক্লারিক্যাল পোস্টে 50টি শূন্য পদ রয়েছে। এখানে আনরিজার্ভ 25টি, OBC এ 5টি, OBC B 5টি, SC 10টি এবং ST 5টি। কোয়ালিফিকেশনের ক্ষেত্রে graduate in any discipline from a university recognized by UGC with 50% marks in higher secondary or equivalent examination, এই যোগ্যতাতে আপনারা আবেদন করতে পারবেন। আর এক্ষেত্রে কিন্তু আপনাকে 38,513 টাকা ইনিশিয়ালি পে আপনারা এখানে পেয়ে যাবেন। এই গুরুত্বপূর্ণ পোস্টে, ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। লোয়ার এজ লিমিটের ক্ষেত্রে আনরিজার্ভ 18 এবং আপার এজ লিমিট 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অন্য অন্য ক্যাটাগরির যারা রয়েছে, লোয়ার এজ লিমিট কিন্তু আপনারা 18 বছর থেকে পাচ্ছেন এবং ঊর্ধ্বসীমার ক্ষেত্রে কিন্তু একটু বেশি বয়সেও আবেদন করতে পারবেন, 45 বছর বয়স পর্যন্ত। এখানে আবেদন করার জন্য উপরে যে অ্যাড্রেসটি, ওয়েবসাইটের অ্যাড্রেস উল্লেখ করেছি, সেখানে কিন্তু আবেদন করার সময় অবশ্যই আপনার একটি ভ্যালিড ইমেল আইডি এই সমস্ত দিতে হবে। আর যে যে ডকুমেন্টসগুলি আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে, passport size photograph, signature, left thumb impression, Admit card, certificate of Madhyamik or equivalent examination, 10 standard caste certificate যদি থাকে, এই সমস্ত ডকুমেন্টসগুলি আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। তার আগে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে ইউজার আইডি ক্রিয়েট করতে হবে। এক্ষেত্রে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশান ফিস এবং এক্সামিনেশান ফিস বা প্রসেসিং ফিস আপনাদের দিতে হবে। টেবিল 2 এই অংশে পেয়ে যাবেন। আনরিজার্ভের ক্ষেত্রে কিন্তু এক্সামিনেশান ফিস 400 টাকা এবং প্রসেসিং ফিস রয়েছে 250, টোটাল 650 টাকা আপনাকে পে করতে হবে। ওবিসি ইএ এবং ওবিসি বির ক্ষেত্রে কিন্তু 650 টাকা টোটাল দিতে হবে এক্সামিনেশান ফিস এবং প্রসেসিং ফিস বাদে। এই সমস্ত বাদে নয়, এগুলো সবগুলো ধরেই। এবং শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব হলে কিন্তু কোনো রকম এক্সামিনেশান ফিস এখানে আপনাকে প্রদান করতে হবে না। 250 টাকা প্রসেসিং ফিস দিয়ে আপনারা এখানে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। মেথড অফ সাবমিশন অ্যাপ্লিকেশান আগে উল্লেখ করেছি, www.webcsc.org, এখানে গিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এবং পেমেন্টের ক্ষেত্রে ই পেমেন্টের অপশান আপনাকে কিন্তু সিলেক্ট করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সিলেকশন প্রসেস সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে কিন্তু স্টেজ ওয়ানে ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু অ্যাপিয়ার হতে হবে। অনলাইন এক্সামিনেশনের ক্ষেত্রে আপনাকে এখানে অংশগ্রহণ করতে হবে। এখানে কিন্তু আপনার স্টেজ ওয়ানে 150 নম্বর এমসিকিউ টাইপ কোশ্চেন কিন্তু এখানে থাকবে, যেমন quantitative aptitude test of reasoning, general awareness, English, Bengali, এই সমস্ত বিষয় কিন্তু আপনারা এখানে প্রশ্ন থাকবে এই বিষয়ের উপরে। সময় রয়েছে 2 ঘন্টা। এক্ষেত্রে সেকেন্ড স্টেজে কিন্তু ক্যান্ডিডেট যারা ওই প্রথম স্টেজে আপনারা কোয়ালিফাই করবেন, practical test, basic computer knowledge, 50 marks equivalent, এই প্রসেসে আপনাদের কিন্তু দ্বিতীয় ধাপে কিন্তু সিবিটি, যেটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট, এবং পরবর্তী ক্ষেত্রে ভেরিফিকেশন অফ টেস্টিমোনিয়াল, এই সমস্ত প্রসেসগুলি সম্পূর্ণ হলে তবেই কিন্তু আপনাদের এখানে পরবর্তী ধাপে এখানে ভাইভা বা ইন্টারভিউ হবে। তারপরে কিন্তু ফাইনাল মেরিট প্যানেল প্রকাশিত হবে। সেখানে যদি আপনি সুযোগ পেয়ে যান তাহলে কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন। ভালো মানের বেতনে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। রাজ্যের যে সমস্ত সমবায় ব্যাঙ্কগুলি রয়েছে সেই ব্যাঙ্কগুলিতে সরকারিভাবে এই রিক্রুটমেন্ট করা হচ্ছে। সুতরাং আপনার যদি কোয়ালিফিকেশান ম্যাচিং করে এবং আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, অবশ্যই বলবো ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে নোটিফিকেশানটি একবার ডাউনলোড করুন, নিজের থেকে চেক আউট করুন। আবেদনযোগ্য মনে হলে অবশ্যই এখানে আবেদন করতে পারেন। আজকের ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে আপনিও আপনার অতি প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।